Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন সকাল 7টা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। সকালে উঠে বাসি কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে মা বলল যে আমার যে পুজোর শাড়িটা আছে ওটা একটু কেচে ধুয়ে দাও তো, কারণ কয়দিন ধরেই পরা হচ্ছে আর এখন তো প্রচণ্ড গরম করছে, ঘামে ভিজেই গেছে, ওটা আর পরতে ইচ্ছা করছে না, তো তুমি ওটা একটু ধুয়ে মেলে দাও। আর মা আজকেও ময়লা পাকাচ্ছেন, তো সেজন্যই আমি কেচে ধুয়ে এই যে ছাদের মধ্যে নিয়ে চলে এসেছি, আর ছাদেতেই মেলে দেবো, বাইরেটাতে আসন টাসন ওগুলো সমস্তটাই মেলা হবে তো, সে কারণেই ভাবলাম ছাদে মেলে দিই, মা আমনা পরে স্নান করে পরে নিয়ে যাবেন। আর যেহেতু হাওয়া দিচ্ছে তো সেজন্যই আর কি দুটো ইট চাপিয়ে দিলাম, নয়তো এগুলো আবার উড়ে পড়ে যেতে পারে। সকালবেলাতে খুবই হাওয়া দিচ্ছিল, মানে ঘরের মতো গরম লাগলেও বাইরেটা কিন্তু একটু একটু ঠান্ডা লাগছিল, তো বাইরেটা বেশ ভালোই লাগছিল ওয়েদারটা। আর এই যে নিচেতে চলে এলাম, নিচেতে এসে পরে যে সার্ফের গুঁড়ির জলটাতে কাপড়টা ভেজানো ছিল আরও একটু জল তো ছিল, ওই জলটা আর কি ওই গামলাটার মধ্যে দিয়ে দিলাম, প্লাস্টিকের গামলাটাতে। আর তারপরে অল্প করে সার্ফের গুঁড়ি দিয়ে আর একটু জল বেশি করে দিয়ে এই যে আসনগুলো একটু কেচে নেব। প্রথমে এগুলো মাখিয়ে রেখে দেবো, তারপরে পরে আবার এগুলো কেচে নেব। যেহেতু বৃহস্পতিবার সমস্ত জিনিসটাই তো কাচা ধোয়া করা হয়, আপনারা তো জানেনই, তো সেজন্যই আর কি ওটা মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে শিল বুটিন সমস্তটাই কাকিমা এনে দিয়েছেন, তো সেগুলোই এবারে ভালো করে ধুয়ে নেব। ততক্ষণকে ওটা একটু ভালো করে ভিজে যাবে, আর তারপরে ওগুলো লাস্টে কেচে নেব। মা ওদিকে ময়লাগুলো পাকিয়ে রাখছেন, কারণ বর্ষাকালে তো ভিজে ভিজে আর কীভাবে জ্বালানি বা পাকানো হবে আর কি, তো সেজন্যই এখন থেকে তৈরি করে রাখছে যাতে তখন আর সেরকমভাবে অসুবিধাটা না হয়। আগের দিন তো এক বস্তা ময়লা পাকিয়েছেন, আবার আজকেও এক বস্তা ময়লা মেখেছেন। তো কাকু আবার গেল এই যে সাইকেল নিয়ে আরও দু বস্তা ময়লা আনার জন্য। আজকে না পাকালেও আবার পরে যখন রোদ দেওয়া হবে তবে আবার পাকিয়ে দেবে। আসলে সকাল টাইমটাতে একটু মেঘলা মেঘলা করছে, তারপরেই তো আবার এত পরিমাণে রোদ দিচ্ছে যে সেখানে বাইরেটাতে থাকাটাই সম্ভব হচ্ছে না। তো সে কারণেই আর কি একদিনে এক বস্তার বেশি পাকানোটা সম্ভব নয়। আর সত্যি বলতে একদিনে এক বস্তাটা পাকানোই অনেক বড় ব্যাপার, তো মা বলে তাই পাকাতে পারছেন। তো এই যে মা ওদিকে ময়লাগুলো পাকাচ্ছে, আর এদিকে আমি যে টুকটাক বাসি কাজগুলো ওগুলো করছি। আর আজকে ঘর দুয়ারটা কাকিমাই মুছে দিয়েছেন, একদিক দিয়ে ভালোই হয়েছে জানেন, কারণ আবার যদি আমি ঘর দুয়ার মুছতে যেতাম না, আমার প্রচণ্ড ক্লান্তি হয়ে যেত আর প্রচণ্ডই কষ্ট হতো। আসলে প্রচণ্ড গরম করছে ঘরের ভেতরগুলো, আর আপনারা তো জানেনই যে আমার কতটা পরিমাণে গরম করে। আর যে কয়েকটা বাসি বাসন ছিল, বাসি বাসন বলতে সকালবেলায় মুড়ি খেয়েছে ওই চায়ের বাসন, তো ওই বাসনগুলোই আর কি ধুয়ে মেজে দিলাম। আর এদিকে যে হাঁড়িটা রয়েছে আর কি, হাঁড়ি পেছে এগুলো সব রয়েছে, এগুলো পুকুরে গিয়ে মাজবে, তো সেজন্যই আর ওগুলো ধুলাম না। অবশ্য ধুয়ে দিলেও হতো, কিন্তু জানেন তো আমি না ওগুলো ভুলেই গেছি। এগুলো ধুতে ধুতে আমি যে ওই কড়া হাঁড়িটা পড়ে রয়েছে ওখানে, ওটা আমি লক্ষ্যই করিনি।
আসলে মনে মনে হয়তো একবার ভেবে নিয়েছিলাম যে ওটা পুকুরে ধোবে, তো সেই কারণে আর ওইদিকে চোখ যায়নি। তো এদিকে দেখুন শিলটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বৃহস্পতিবার আর শিলটা নোংরা থাকলে তো চলবে না, আর একটুও মশলাপাতি ঢুকে থাকলেও তো ওটা আবার সেই ধোয়া না ধোয়া সমানই হয়ে গেল। তো সেই জন্যই আর কি ব্রাশে করে করে ভালো করেই পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এই যে সমস্ত জিনিসগুলো ভালো করে ধুয়ে উপরে তুলে রাখলাম। আর এরপরে যে আসনগুলো রয়েছে ওই আসনগুলো ভালো করে একটু কেচে নেব। আসনগুলো সেরকমভাবে নোংরা তো কিছু নেই, কিন্তু কি বলুন তো নিচেতে পাতা হয়, আর তারপরে যেহেতু এঁঠো জেঠো সমস্তটাই পড়ে, তো সে কারণে আর কি আসনগুলো প্রত্যেক বৃহস্পতিবারে ধুয়ে দেওয়া হয়। আর এই যে এগুলো আসন বলতে একটু বস্তা কেটে কেটে করা হয়েছে, তো এগুলো কি আসনই বলছি। তো এই যে তারপরে ভালো করে একটু কেচে নিলাম, আর তারপরে এগুলো জলগুলো নিকুড়ে নিকুড়ে ভালো করে ধুয়ে এই গামলার মধ্যে রেখে দেবো। বাসনগুলো কাচতে কাচতে ওটা ছিটে ফোটা জলগুলো আর কি এই বাসনগুলোতেও পেয়েছিল, সেজন্য আবারও একবার বাসনগুলো জল দিয়ে ধুয়ে নিলাম। আর তারপরে হাত মুখটাও ভালো করে ধুয়ে নিলাম, আর ওদিকে শিল নোড়াগুলোও একটু ভালো করে জল দিয়ে দিলাম।
হ্যাঁ তাই তো।
ও সরে যান না ওখান থেকে, কিছু করবে না না। দেখুন তাহলে তাড়িয়ে দিন একটু।
এই জন্য ভালো করে পড়েছিল।
মিষ্টু রে, তোকে ধরবে রে মিষ্টু।
পড়েছিল।
দেখো দেখো নি যাচ্ছে সব, দাদুর ঘরে ঢুকে যাবে আজকে। আমার দাদুর ঘরে? না না, আপনি যান। মিষ্টু পালা ওখান থেকে। হ্যাঁ আপনাকে করেছে? ভালো। বাসনগুলো সমস্তটাই ধোয়া হলো, আর ওদিকে দেখছি মায়ের পাশ দিয়ে একটা সাপ যাচ্ছে। তো মাকে তাই বলছি সরে যান, কিন্তু মা তো সরছেই না। যদিও ওটা বিষধর সাপ নয়, তবুও সাপ তো বটে। আসলে প্রচণ্ড গরম পড়েছে, ওরাও মনে হয় আর গর্তের মধ্যে থাকতে পারছে না, বাইরে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন আসনগুলো সমস্তটাই ধোয়া হয়ে গেছে। ভেবেছিলাম ওই তারটাতে মেলবো, কিন্তু মা বললো এই পাশে মেলে দাও, তারটাতে মেললে আবার উড়ে উড়ে চলে যাবে, তো সে কারণেই এই ইটগুলোর ওপরেই মেলে দিচ্ছি। আর ওদিকে ময়লার বস্তাগুলো ছিল, তো ওগুলো সরিয়ে দিলাম, তারপরেই মেলে দিলাম। ওই ধারের ঘরটা তো কাকিমা ধুয়ে মুছে চলে এসেছেন। তো এই যে শিল নোড়া যেগুলো ধোয়া মোছা করলাম আমি, সেগুলো এবারে ওই ধারের ঘরেতে রেখে দিয়ে আসবো। আপনারা তো জানেনই রাস্তা ধারের ওখানে আমাদের একটা ঘর আছে, তো রাস্তা ধারের রুমটাতেই এই জিনিসগুলো সমস্তটাই রেখে দেবো। আর এই জলের কাজ করতে করতে পুরো নাইটিটাই ভিজে গেছে, তো এরপরে স্নান করে নেবো, নয়তো আবার মানে আমাকে নাইটি চেঞ্জ করতে হবে। 3টে নাইটি চেঞ্জ করেছি, আর চেঞ্জ করতে পারবো না, এমনিতেও স্নানের সময়ও হয়ে গেছিলো। তো এই যে স্নান করে নিয়েছি, আর তারপরে ঠাকুর মন্দিরটাও মুছে ধুয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে শাড়িটা পরে এসেছি। আর মা অবশ্যই ফুল এনেছিলেন, কিন্তু তবু আমাদের গাছেতেও তো অনেক ফুল ফুটেছিল, মানে নয়নতারা ফুলগুলো, তো সেগুলোই অল্প তুলে নিচ্ছি, নয়তো শুধু শুধু তো ওগুলো নষ্ট হবে। ঠাকুরের চরণে গেলে ওদেরও ভালো লাগবে, তো সে কারণেই কতগুলো ফুল তুলে নিলাম। আর মাও ওদিকে দেখুন অনেকগুলি ফুল এনেছে, তো ওই ফুলগুলোর মধ্যেই আর কি এই ফুলগুলোও দিয়ে দিলাম। আর তারপরে আলপনাটা দিয়ে দেবো। আলপনাটা তো ভিজিয়েই রেখেছিলাম, মানে স্নানের পরে যখন ঠাকুর মন্দিরটা মুছলাম তারপরে আলপনাটাও ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে ওই আলপনাটাও এই তুলসী মঞ্চে দিয়ে দেবো।
আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আপনি বা আপনারা যদি আমার এই ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো লক্ষ্মীর পাঁচ তো আঁকতেই হবে, কিন্তু এই মিডিলটাতে তো দু চারটে ফুলের ছবিও আঁকতে হবে। তো আমি সেরকমভাবে না কোনো ফুলের ছবি টবি আঁকতে পারি না, তো মনের মধ্যে যা আসে সেটাই এঁকে দিই। আর এই সিঁড়িগুলোতেও দুটো লক্ষ্মীর পাঁচ এঁকে থাকি। তো এই যে বৃহস্পতিবারের কারণেই এই লক্ষ্মীর পাঁচগুলো এঁকে দিলাম। আর তারপরে আমাদের উঠানে যে দুই জায়গায় আর কি মারুলি দেওয়া হয় সেই দুই জায়গাতে একটু আলপনা দিয়ে দেব। তো এই জায়গাটাতে একটা মারুলি দেওয়া হয়, সে কারণে এই জায়গাটাতেও একটু আলপনা দিয়ে দিয়েছি। আর জানেন তো বন্ধুরা, হাওয়া দিচ্ছে তো সে কারণে না ফোনটা তো দুবার পড়েছে আগের দিন, তো আজকেও তো একবার পড়েছিল, তো সে কারণেই না আজকে মিষ্টুকে দাঁড় করিয়ে রেখেছি জানেন ফোনটার কাছে, যে খেপি যখনই পড়ে যাবে ধরবি। আসলে আমার স্ট্যান্ডটার না সেরকমভাবে কোনো মানে পাওয়ারটা নেই আর কি, পাওয়ারটা একটু কম, যেহেতু ছোটো স্ট্যান্ড তো সে কারণেই। তো এই যে মিষ্টুও দেখুন এখানটাতেই ঘোরাঘুরি করছে। আর আমি ওদিকে একদিকে একটা আলপনা দিয়ে দিলাম, এখানে যেখানে একটা মারুলি দেওয়া হয়, আর মিডিলটাতে একটা মারুলি দেওয়া হয়, তো ওখানেও একটা আলপনা দিয়ে দিলাম। আর তারপরে বাকি ঘরগুলোতেও দিয়ে দিয়েছিলাম, আর ওই বাড়িতেও দিয়ে পরে এখানে এলাম। আর একটা ধূপ দিয়ে নিয়েছি, আলপনাটা এখনও শুকায়নি জানেন তো, সে কারণেই আর কি ধূপটা দিয়ে দিলাম। আর একটু কষ্ট করে করেই জলটাও দিয়ে দিলাম। ধূপ জল দেওয়ার পরে ঠাকুরের চরণে অল্প করে পুষ্পও দিয়ে দিলাম। আর তারপরে যে বাকি ফুলগুলো ছিল ওগুলো ঘরের মধ্যে নিয়ে যাব। আমার ঘরেতে যে লক্ষ্মী ঠাকুরের ছবিটা আছে তো ওটার সামনেও কিছু ফুল দিয়ে দেব। তো তার আগে এখানে দেখুন একটু ধূপের আরতি করে নিলাম। আর তারপরে এবারে যে ফুলগুলো আনলাম ওই ফুলগুলো এই ঠাকুরগুলোর চরণে দিয়ে দেব। বাড়িতে লক্ষ্মীশ্রী বজায় রাখতে মেয়েদেরকে সবসময় একটু পুজো অর্চনা করতে হয়, আর বৃহস্পতিবারে লক্ষ্মী ব্রত কথা অবশ্যই উদযাপন করতে হয়, কারণ লক্ষ্মীশ্রী বজায় রাখতে মেয়েদের ভূমিকাই কিন্তু বেশি। ছেলেরা অবশ্যই পরিশ্রম করবে, কিন্তু বাড়িতে তো মেয়েরাই থাকে, তাই না? তো সে কারণেই মেয়েদের এটা দায়িত্ব যে বাড়িতে লক্ষ্মীশ্রী বজায় রাখতে যে নিয়মকানুনগুলি আছে সেগুলো অবশ্যই পালন করা। ধূপ টুপ দেওয়ার পরে এই যে লক্ষ্মীর পাঁচালিটাও একটু পরে নিলাম, আর তারপরে লক্ষ্মী পাঁচালিটা প্রণাম করে এখানেই রেখে দেবো। আর আজকেও আর বাইরে জবটা করবো না, যেহেতু আলপনাটা এখনও শুকায়নি, তো সে কারণে ঘরের মধ্যে জবটা করে নেব। আর মা তো ওদিকে জল দেবে আর দেবে, তো অসুবিধা হবে, তো সেই জন্যই ঘরের মধ্যে জবটা করে নিলাম। আর বেশ কয়েকদিন পর পুজো করলাম, তো মনটাও একটু শান্তি লাগছে।
স্নানের সময় আজকেও কয়েকটা জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম। জামা কাপড় বলতে যে নাইটিগুলো বাসি হয়েছিল ওগুলো সার্ফের গুঁড়ি দিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম, তো ওগুলোই মেলে দিয়ে এলাম আর চুলটাও ছেড়ে নিয়েছি।
পুজো আরে সমস্তটাই হলো, ভাবলাম এবার শরবতটা খাই। আর এই যে দেখুন এদের কাণ্ড দেখুন, পিপুড়িতে পুরো ভর্তি হয়ে গেছে। তো এটা এবার কী করে খাবো আমি সেটাই ভাবছি। যাই ওই বাড়ি থেকে ছাঁকুনিটা নিয়ে আসি, তারপর ছেঁকে পরে খাবো।
সকালবেলা অর্ধেকটা শরবত খেয়েছিলাম আর অর্ধেকটা রেখেছিলাম যে স্নানের পরে খাবো। আজকে প্রচণ্ড গরম করছিল তো। আর এই যে দেখুন দুপুরবেলা আজকে খাটের মধ্যে একদমই শুতে পারিনি। এই যে আলমারির সামনেতে যে একটু শানটা রয়েছে, তো এদিকে তো হাওয়াটা ভালোই আসে, তো এখানটাতেই শুয়েছিলাম। আর আমি তো সত্যি বলতে শুয়েও থাকতে পারিনি, বসেই ছিলাম আর মা এই পাশে শুয়েছিলেন। আর তারপর না আজকে কাকু তাল এনেছিলেন, ছোটো কাকু। তো ছোটো কাকু আবার দুপুরবেলা এই যে একটা তাল কেটে দিয়েছেন, যে তাল বীজগুলো হয় আর কি, এগুলো গরমের সময়ই হয়ে থাকে আর খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমি আবার বেশি খেতে পারি না, তো এই একটাই খেয়েছিলাম। কাকু বলছিলেন যে আর একটা খাও।
বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে, তো গরমে খুবই খারাপ অবস্থা, মানে একদম পাগল পাগল অবস্থা যাকে বলে। দেখতে পাচ্ছেন ঘেমে একদম একাকার হয়ে গেছি। আর চুলটা একদম উপর দিক করে তুলে নিয়েছি। আজকে চুল আর বিকালবেলা আঁচড়াইনি, সেই সকালবেলাতেই যা আঁচড়িয়েছিলাম, তো চুলটা একদম ওপর দিক করে তুলেই রেখেছি। ফ্যানটা এই মুহূর্তে বন্ধ রাখলাম আপনাদের সাথে কিছু কথা বলবো বলে। তো এত গরম করছে না, এই গরমের মধ্যে ভিডিও করা একদমই সম্ভব হচ্ছে না, মানে করতে চাইলেও মানে শরীরটা সাথ দিচ্ছে না। শুধু মনে হচ্ছে তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করে দিয়ে ঘরের মধ্যে যাই। আর ঘরে যে আসবো, ঘরেতে যে এত পরিমাণ গরম যে আপনাদেরকে কী বলবো, মানে এই যে একটু ফ্যানটা বন্ধ করেছি তাতেই দেখুন ঘামে একদম পুরো ভিজে যাচ্ছি, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কী বলবো যে কী করে যে দিনগুলো পার করবো। যতদিন না বৃষ্টি হচ্ছে ততদিন এই কষ্টটা সহ্য করতেই হবে। তো বিকালবেলা আর সেরকম কিছু করিনি, ওই ঘর দুয়ার ঝাড় দিলাম, ওতেই মানে পুরো একদম ভিজে গেছিলাম। তো স্নান করে নিয়েছি, স্নান করে নিলাম, এরপরে একটু হলেও ঠিক লাগছে, তবে ঘরের মধ্যে থাকলে এই ঠিকটাও বেঠিক হয়ে যাবে। এক্ষুনি ছাদে চলে যাব। তো আজকে তো বৃহস্পতিবার, সেরকম কিছু মানে আমিষ টামিষ কিছু খাইনি। আর সকালবেলা আজকে মুড়ি খাবার কিছু করিনি, শুধুমাত্র দুধ মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর দুপুরবেলা ভাবলাম আপনাদের সাথে বাসন মাজাটা শেয়ার করব, কিন্তু মানে এত রোদ যে মানে ফোনটা বের করলে মনে হয় ফোনটাই আমার ফুটে যাবে, এতটাই রোদ। কোনো রকমের বাসনগুলো মেজে দিয়ে এসেছি, কাকিমা ধুয়ে নিল, আর তারপরে ঘরের মধ্যে চলে এসেছি। আমি আর একটা সেকেন্ড বাইরে থাকতে পারিনি। আর আজকে দুপুরে একদম ঘুমাতে পারিনি, মানে একটু মতো বসেছিলাম, ওই যে দেখালাম যে আলমারির ওই সামনেটাতেই, ওখানটাতেই মা আর আমি দুজনে একটু শুয়েছিলাম। আর শুয়ে থাকতেও ভালো লাগছিলো না, কেমনই লাগছিলো শরীরটা, তো বসেইছিলাম কিছুক্ষণ। তারপরে তো সেই জন্যেই আর কোনো রকম কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এতে করে আমারও খুবই খারাপ লাগছে। কিন্তু কী করবো বলুন তো, এই গরমে না একদমই সম্ভব হচ্ছে না। আপনারাও হয়তো বুঝতে পারছেন, মানে আমার মতনই তো আপনাদেরও হয়তো এরকমই অবস্থা, তো বুঝতেই পারছেন। তো একটু অ্যাডজাস্ট করে নেবেন কয়েকটা দিন, যতদিন না বৃষ্টি পড়ছে। সত্যি বলছি ভালো করে ভিডিও শেয়ার করতে পারবো না, তো কোনো রকম চেষ্টা করছি আপনাদের সাথে কানেক্ট থাকার। তো বিকালবেলা এই যে একটু কিছু খেতে মন যাচ্ছিলো, তো ভাবলাম যে বিস্কুট নিয়ে আসবো, তো বিস্কুট খেতে ইচ্ছা করছিলো, ক্রিম বিস্কুট, কিন্তু ক্রিম বিস্কুট ছিল না যে ক্রিম বিস্কুটটা খাবো বলছিলাম। তো এই যে এক প্যাকেট বাদাম পকোড়া আর এক প্যাকেট কুরকুরে নিয়ে এসেছি। তো এগুলো এবার ছাদে গিয়ে খাবো। আর ফ্রিজের মধ্যে হালকা মতো জলটা দিয়েছি, মানে দুপুরবেলা যে জলটা এনেছিলাম সে জলটাই গরম হয়ে গেছিলো, তো ওটাই পর ভাবলাম যে একটু ঠান্ডা হয়ে যাক তারপর ছাদে নিয়ে যাবো, দিয়ে খাবো। তো ওটা একটু ঠান্ডা হয়ে যাক তারপর ছাদে যাবো। আর বাবা কী অবস্থা দেখুন, কিছু বলার ভাষা নেই আমার। দেখুন ঘামেতেই মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর একটুক্ষণ ফ্যানটা অফ থাকলে সিঁদুরটাও গলে গলে পড়ে যাবে। ওরে বাবা, আর একটুক্ষণ ফ্যান বন্ধ থাকলে আমার সিঁদুরটাও গলে গলে পড়ে যাবে, এই মাত্র পড়লাম। তো চলুন আর বেশি বকবক করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকবেন। যা রোদ গরম, একটু বেশি বেশি করে জল খাবেন। টাটা।